পাটগ্রাম উপজেলা প্রশাসনকে বলে দিতে চাই, ভারতের সীমান্তে চলে যান।
আওয়ামী লীগ আর এদেশে রাজনীতি করতে পারবে না।
বাংলাদেশ আওয়ামী লীগ 5 তারিখে যদি তাদের পতন না হতো, তাহলে পাটগ্রাম উপজেলার এই মিছিল তো দূরের কথা, শত শত লাশ রাস্তায় ঘাটে পড়ে থাকতো কিনা বলে। গোটা পাটগ্রাম শুধু নয়, গোটা বাংলাদেশে কয়েক লক্ষ লাশ ফেলতো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ নির্যাতন নিপীড়ন করতে করতে দেশটাকে ভারতের চূড়ান্তভাবে চূড়ান্তভাবে ভারতের কাছে লিখে দেওয়ার তারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তারা আমাদের প্রিয় ছাত্র নেতাদের, আজকে সার্জিস বলেন আর ছাত্র নেতাদের বলেন, এত সুন্দর জান্নাতি চেহারা, এই রকম জান্নাতি চেহারা 2000 ছেলেকে তারা হত্যা করেছে। আওয়ামী লীগের 15 বছরের ইতিহাস দরকার নাই। 4 তারিখে যে হত্যা মামলা করেছে, হত্যা করেছে, 4 তারিখের মধ্য দিয়ে, 4 তারিখের অপরাধের কারণে আওয়ামী লীগকে 100 বার নিষিদ্ধ করা যায়। আওয়ামী লীগ, আমরা রাজপথে এসেছি। কি অপরাধ ছিল আমাদের? কি ছিল ছাত্র জনতার? কতবার মামলা দিয়েছেন, বাড়িতে থাকতে দেন নাই, চাকরি করতে দেন নাই, ব্যবসা করতে দেন নাই। পাটগ্রাম উপজেলা প্রশাসনকে বলে দিতে চাই, পাটগ্রামের আপনাদের বাজার মনিটরিং এর দরকার নয়, ভারতের সীমান্তে চলে যান। একজন আওয়ামী লীগের টোকাইয়ের জন্য বাংলাদেশ থেকে পালাতে না পারে। আপনারা যেখানে আওয়ামী লীগ পাবেন, গ্রেপ্তার করে গাছের সাথে বেঁধে আইনের আওতায় তুলে দেবে।
প্রশাসনকে জানাতে চাই, তার অবৈধ আব্দুল হামিদ দেশ থেকে বিদেশে পালিয়ে যায়। আপনারা কি বসে বসে নাকে তেল দিয়ে কি ঘুমান নাকি? আজকে সারা বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় শত শত ভাইকে গুম খুন যারা করেছে, তাদের বিচার ছাড়া কিভাবে দেশের বাইরে তারা যায়? আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো আইন খুঁজে পান না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার আইন খুঁজে পান না।
জামাতকে আওয়ামী সরকার কিভাবে নিষিদ্ধ করেছিল আপনাদের জানা নাই? নিপীড়ন জামাত নেতৃবৃন্দকে কিভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল? আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে মানবতা অপরাধের দায়ে বিচার করতে হবে। সুপ্রিয় ভাইরা, আজকে প্রশাসনের ভাইদেরকে জানাতে চাই, আপনারা বসে বসে আঙ্গুল চুষেন, আর আওয়ামী লীগের নেতা কর্মীরা এখনো ব্যবসা করে কোটি কোটি টাকা অর্জন করতেছে। আমরা বেঁচে থাকতে বাংলাদেশ আওয়ামী লীগ আর এদেশে রাজনীতি করতে পারবে না।